ক্লাস ক্লাস আমাকে একা ফেলেছো না, আমি একা এখানে কি করব? ক্লাস
তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি বটি, ভালো আছিস?
এই তো ভাই সেরকমের স্মার্ট স্মার্ট হয়ে গেছে না, আমরা তো ভাই আপনাদের কোনো পাত্তাই নেই।
তারপরে দোস্ত তুই মেলা দিন পরে সাকাতের খবর কি?
এই তো ভালো আছিস তো। চাকায় তো লোক সুবিধে না রে ভাই, ও আগের মতোই আছে, সেটার
সেটা ওটা তো মেলা আগে আমি খেয়ে দিতাম, শুধু আমলের কারণে আমি খাইনি।
কথাবার্তা ঠিক রে না ভাই।
না রে ভাই, জয় ঝামেলা করার কোনো দরকারই নাই, বোঝেন না।
তারপরে একটু ব্যবসা বাণিজ্যের ঝামেলায় আছে। ও আজও আসছে, ও একদিন না একদিন ঠিক আমার দিকে তাকাবে।
তোর বয়সী মানুষ এখনো বাচ্চাদের স্কুলে পাঠায়, এখনো তুই মেয়েদের পিছে দৌড়াস।
এসব ফালতু কথা বাদ দে ভাই, টাকা পয়সা থাকলে মেয়েরা পায়রার মতো চারিপাশে ঘুরবে।
মেয়েটা হাসলো মানে চোখে ফুল ফুটল।
আমার ভাগ্য বেকার জীবন, আমার দিক কে তাকাবে ভাই?
দেখ আজকে আমি প্রমাণ করব কিভাবে জিতা যায়। হাই, আচ্ছা আমি কি তোমার পাশে বসতে পারি?
অফকোর্স বসতে পারেন।
Thank you. আমি তোমার জন্য সবকিছু করতে পারি, টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু দিয়ে দেবো, শুধু তুমি আমার পাশে।
তোমাকে দেখে তো ভালো মানুষ মনে হচ্ছে না, কিন্তু কেন জানি তোমার টাকা পয়সা বাড়ি গাড়ির উপর দুর্বল হয়ে যাচ্ছে।
মামনি তোমার একটা কথা বলি, দেখলাম একলাদের সাথে তুমি ঘুরতেছো, টাকার প্রেমে পড়েও না মা, টাকায় কখনো সুখ হয় না।
আমি তোমাকে একটা কথা বলি, আমি হয়তো তোমার প্রেম পাওয়ার যোগ্য না, কিন্তু এই ক্লাসের পিছে ঘুরো না, এই ক্লাস খারাপ পথে টাকা কামায়।
কি আসছো?
হ্যাঁ আসছি।
আচ্ছা চলো তাহলে আমরা একটু শহরে ঘুরতে যাই।
হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে চলো তাহলে।
ক্লাস ক্লাস আমাকে একা ফেলেছো না, আমি একা এখানে কি করব? ক্লাস আমার ভুল ছিল, টাকার লোভে ভুল মানুষকে বিশ্বাস করলাম। এখন কোথায় যাব?